হুজুর বলেন, যেই অঞ্চলে তাফসির মাহফিল শুরু হয়, কোরআনের মাহফিল শুরু হয়, সেই অঞ্চলে আসমান থেকে অসংখ্য ফেরেশতারা মাহফিলকে পরিদর্শন করার জন্য আসে। মাহফিল যখন শেষ হয়ে যায়, শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতারা আসমানে চলে যায়। আল্লাহ পাক তাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারে, তোমাদের কর্মস্থল, তোমাদের কাজ ছিল আসমানে, অথচ তোমরা কোথায় গিয়েছিলা? ফেরেশতারা ডাক দিয়া বলে, রব্বুল আলামিন, দুনিয়ার কেউ যদি না জানে, একজন জানে, আপনারা বলেন তো তিনি কে? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, কোথায় গিয়েছিলাম, কি করেছি, দুনিয়ার কেউ না জানলে আপনার অজানা নয়, আপনি নিশ্চয়ই জানেন আমরা কোথায় গিয়েছিলাম। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতারে, আমি তো জানি, তারপরেও তোমাদের কাছ থেকে শুনতে চাই। ফেরেশতারা ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আপনি যেহেতু আমাদের কাছ থেকে শুনতে চেয়েছেন, এই জন্য আমরা বলছি, আমরা গিয়েছিলাম চর বিনোদপুর সাহেববাড়ি ঘাট জামে মসজিদের উন্নয়ন কল্পে তাফসিরুল কোরআন মাহফিল হয়েছিল, ওই মাহফিলকে পরিদর্শন করার জন্য আমরা গিয়েছিলাম। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতারা, তোমরা ওই মাহফিল পরিদর্শন করতে গিয়ে কি দেখলা? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আমরা দেখলাম আপনার অসংখ্য বান্দারা শীতের মাঝে শীতকে উপেক্ষা করে, বিছানাকে উপেক্ষা করে, আরামকে উপেক্ষা করে কোরআন শোনার জন্য তাফসিরুল কোরআন মাহফিলে বসে গিয়েছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তাফসির শোনার জন্য বসে গিয়েছে, বুঝলাম, কি করলো তারা এত রাত পর্যন্ত বসে বসে থেকে তারা কি করলো? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, তারা আপনার জিকির করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের প্রথম সাক্ষী দিল কারা? ফেরেশতারা। আমরা এখানে কি করতেছি? জিকির করতেছি। সেই জিকিরের শব্দগুলো ফেরেশতারা উল্লেখ করতেছে। তারা যে জিকির করেছে আলটু ফালটু জিকির করে নাই, যে জিকিরগুলো করেছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারে, যারা আমার জিকির করেছে তারা কি আমাকে দেখেছে নাকি? রাআইনি। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, না, তারা আপনাকে দেখে নাই, না দেখেই তারা জিকির করেছে। রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফেরেশতারা, যারা আমাকে না দেখে জিকির করেছে তারা যদি আমাকে দেখতো তাহলে কেমন জিকির করতো? জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়া বলেন, তারা যদি আপনাকে দেখতো আসাদ্দাল ইবাদত, তারা যদি আপনাকে দেখতো এত কঠিনভাবে তারা ইবাদত করত, ওই ইবাদত থেকে তারা আর কোনো কাজে মনোনিবেশ করতো না। এরপরে আল্লাহ পাক বলেন, আর তোমরা কি দেখেছ? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, দোয়া করার সময় আপনার কাছে জান্নাত চেয়েছে, জান্নাত কামনা করেছে।
জাহান্নাম থেকে পরিত্রাণ চেয়েছে। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, যেই জান্নাত তারা দেখেছে চেয়েছে সেই জান্নাত কি তারা দেখেছে নাকি? ফেরেশতারা ডাক দেয়া বলেন, না, জান্নাত দেখে নাই, কারণ জান্নাত তো বেঁচে থাকতে দেখার কোনো সুযোগ নেই, সুতরাং জান্নাত দেখার কোনো প্রশ্ন আসে না। আল্লাহ পাক বলেন, জান্নাত দেখে নাই কিসের ভিত্তিতে তারা চেয়েছে? ফেরেশতারা ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, আপনি কোরআনে জান্নাতের বর্ণনা করেছেন, হাদিসের ভেতরে রাসূলুল্লাহ জান্নাতের বর্ণনা দিয়েছে। জান্নাত সুখের জায়গা, দুনিয়ার জীবনে যারা আপনার ইবাদত করবে তারা অনন্তকাল সুখে থাকবে। After life update, eternal life, successful life, এই জীবনে তারা সফলভাবে থাকবে চিরন্ত দিন। এই সমস্ত কথা কোরআনে শুনেছে, কোরআনে দেখেছে, হাদিস থেকে শুনেছে, হাদিসে দেখেছে, তার উপর ভিত্তি করে তারা জান্নাত কামনা করেছে। রব্বুল আলামিন বলেন, তারা কি জান্নাত দেখেছে? না, জান্নাত দেখে নাই। জান্নাত না দেখে যদি জান্নাত এমন কঠিনভাবে তারা চায়, যদি তারা জান্নাত দেখতো তাহলে কেমন হতো? ফেরেশতারা ডাক দিয়ে বলে, যদি তারা জান্নাত দেখতো কখনোই তারা জান্নাত ছাড়া অন্য কোনো কিছু কামনা করতো না। এরপরে কি করেছে? ফেরেশতারা বলে, জাহান্নাম থেকে পরিত্রাণ চেয়েছে। জাহান্নাম কি তারা দেখেছে নাকি? না, তারা জাহান্নাম দেখে নাই। যদি জাহান্নাম দেখতো তাহলে কি করত? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, যদি তারা জাহান্নাম দেখতো তাহলে এমন কোনো কাজ তারা করতো না যেই কাজ করলে তাদেরকে জাহান্নামের দিকে যেতে হবে। ওই কাজ থেকে তারা দূরে থাকতো, পৃথিবীর সব কাজ তারা করতো, কিন্তু আপনার কোনো নাফরমানি করতো না, রাসূলুল্লাহর নিয়মের কোনো বাহিরে তারা যেত না, যদি জাহান্নাম তারা স্বচক্ষে দেখত। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা যারা জাহান্নাম না দেখেই জাহান্নাম থেকে পরিত্রাণ চেয়েছে, জান্নাত না দেখেই জান্নাত আমার কাছে কামনা করেছে, আমি আল্লাহকে না দেখেই যারা আমি আল্লাহর জিকির করেছে, তোমরা সাক্ষী থেকো, ওই মাহফিলে যারা শোনার জন্য গিয়েছে এবং বলার জন্য এসেছে, উভয়কে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সাক্ষী রেখে কদ গফারতু, আমি আল্লাহ তাদের সবার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন তো, এখানে এসে কি আমাদের লস হয়েছে? আরো জোরে বলেন, লস হয়েছে? তা লসে পড়েছে কারা? যারা এসেছে না যারা আসে নাই? যারা আসে নাই তারা লসে পড়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলেন, কেউ যখন কোরআন শোনে, কোরআন শোনার পর হৃদয় থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়া যদি আল্লাহর নাম বলে, আমি নবীজি বললাম, বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মাঝে যত ফাঁকা জায়গা থাকবে সমস্ত ফাঁকা জায়গা পরিমাণ সব ওই বান্দার আমলনামায় আল্লাহ পাক লিখে দেবেন। এই জন্য যতক্ষণ থাকব আল্লাহর নাম নিতে আমরা রাজি আছি না নাই? সবাই বলেন রাজি আছি। আল্লাহ পাক বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। When they recite the Quran, listen with attention. আল্লাহ পাক বলেন, যেখানেই কোরআন তেলাওয়াত হয়, যেই জায়গাতেই কোরআন তেলাওয়াত করা হয়, সেই জায়গাতেই তোমাদের জন্য দুইটা হুকুম করলাম, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আল্লাহ পাক আমরের সিগা বসায়া দিলেন, রব্বুল আলামিন জানায়া দিলেন তোমাদের জন্য শোনা ওয়াজিব, মনোযোগ দেওয়া ওয়াজিব। কয়টা কথা? শুনলে শুধু হবে না, মনোযোগও থাকতে হবে, ঠিক কিনা? লিসেন উইথ অ্যাটেনশন, মনোযোগের সাথে শুনতে হবে। আপনি যদি শুধু শোনেন, মনোযোগ যদি বাদ পড়ে, আল্লাহর হুকুম যদি আপনি না মানেন, সওয়াব হবে না গুনাহ হবে? কথা বলেন। তাহলে কোরআনের মাহফিল দিয়ে আপনি যদি মনোযোগে না শোনেন, আপনি মনে করতেছেন আমি তো ঘর থেকেই শুনতেছি, আরে শুনতেছেন, কিন্তু আপনি পরিষ্কারভাবে যদি না শুনতে পারেন, মনোযোগ যদি আপনি না থাকে, অ্যাবসেন্ট মাইন্ড হন, তাহলে সবের পরিবর্তনে আপনার কি হবে? কথা কার? আল্লাহর। পক্ষান্তরে যারা কোরআন মনোযোগ দিয়ে শুনবে তাদের ব্যাপারে আল্লাহ কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, মুমিনরা যখনই কোরআন শোনে, যখনই কোরআন তেলাওয়াত করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের ঈমান যা আছে ওই ঈমানকে আমি আল্লাহ রব্বুল আলামিন আরো বাড়ায়া দে। তাহলে কোরআন যারা শুনতে এসেছে তাদের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, ঈমান যা আছে সেই ঈমানকে আরো আল্লাহ পাক বৃদ্ধি করে দেবেন, ঠিক কিনা? পক্ষান্তরে যারা কোরআন শুনতে আসে নাই তাদের ঈমান তো থাকা দূরের কথা, গুনাহ আরো বেশি হচ্ছে, ঠিক না?